এই রাসেলের লেগে একটা কিছু খায় শান্তি পাই না। আজকে কে আজকে খায়? হ্যাঁ,
ভাই বিস্কুট খাইতেছে নাকি?
বিস্কুট খাইবে?
হ ভাই বিস্কুট খাইয়াম।
হ্যাঁ ঠিক আছে, বিস্কুট খাইবে নেবো। খারো, অত পাগলা হইছিস কেলে? বিস্কুটই তো খাইবে।
দেও একটা
না দেম, একটা না মেলাডি দেম, কিন্তু একটা খেলা খেলা আন লাগবো।
খেলা।
হ্যাঁ, খেলা তুই ফার্স্ট করস তাহলে তোর মেলাডি বিস্কুট দেম।
আমি পাস করা ভাই আমি
হ্যাঁ ঠিক আছে, তোরে একটা বিস্কুট খারো, একটা বিস্কুট এই নো দেম। এইটা যদি তুই এই মুহ আনা পাস, ঠিক আছে, ঘুরে ঘুরে পড়া পাইতো না, মুহ আনা পাস, তাইলে তোরে মেলাডি বিস্কুট দেম।
এটা একটা খেলা লাই দাও। হ্যাঁ কোয়া হলো দিবা মুহ হতে এটা
ঠিক আছে? হ্যাঁ সোজা সোজা। হ্যাঁ হ্যাঁ কোয়ালো দে। না না মোহ না, এই যে এই এই ন দিলাম। অহন অহন এটা মোহ আনবে।
ও এটা মুহ কি ভাইবো
মোহ মোহ আনা পাইলে মেলাডি আর দেন, আর দে, আর দেন লইতো না, আর দেন লইতো না। এবার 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 লড়াই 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 আনবি।
কি বাতে
হ্যাঁ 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 তখন যাবো, যদি বইরা যা দেখাই হইতে না।
যাও ভাই আসলো ভাই।
হ্যাঁ বুঝিস, বইরা গেলে কিন্তু হইতো না। হ্যাঁ হ্যাঁ তখন যাবো, বইরা যা, বইরা যা।
আহ আরে মিস হয়ে গেছে ভাই। ওনাটা ভাই
হ্যাঁ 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 বইরা যা, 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 বইরা যা। হাই হাই রে, তোর লাগে তো আসলে দেয়া যা কোনোই পাইতাছি না। হ্যাঁ
দে আরেকটা দে।
নিচে পড়ে যা, নিচে পড়ে যা, নিচে পড়ে যা, নিচে পড়ে যা। পড়ে গেছে, গেছে পড়িয়া, গেছে পড়িয়া, গেছে পড়িয়া।
আহ আরে যাও।
আহ হুম পড়ে যা, যা পড়িয়া, যা পড়িয়া, যা, যা পড়িয়া, যা পড়ে যা। আরে।